একমাত্র এই কষ্টটা প্রবাসী জানে। নতুন বউ থুয়ে বিদেশ করা, হাতের মধ্যে জ্বলন্ত একটা আংরা রাখা যতটুকু কষ্ট, তার থেকে বেশি কষ্ট বিয়া কইরা প্রবাসে একা একা জীবনযাপন করা। শুধু প্রবাসী ছেলেদের দিক দিয়ে বললে এটা ভুল হবে। প্রবাসীর বউগুলা যে আছে, তারাও একটা জ্বলন্ত জাহান্নামের মধ্যে বাস করে। সবাই না, তবে 95%। বলতে পারেন ভাই, এটা কোন সূত্র দিয়ে বলছেন, কোন সূত্র দিয়ে বলছেন? জামাই থাকে বিদেশ, শ্বশুর শাশুড়ি বাড়িতে, ননদ আর বাসুর বলেন আর দেবর বলেন, ওইগুলা যদি মনে করেন অমানুষ পড়ে, তাহলে তো ওই প্রবাসীর স্ত্রীর জীবনও জাহান্নাম। এদিক দিয়ে প্রবাসী কষ্ট করে প্রবাসে, প্রবাসীর বউ কষ্ট করে দেশে। বউও কারো কাছে বলতে পারে না, জামাইয়ের কাছে বলে না, জামাইয়ের বেচারা কষ্ট হইব। জামাইও পরিবারের কাছে কষ্টগুলো শেয়ার করে না যে বিদেশে কষ্ট করি আমিই করি, থাক, তাদের বইলা লাভ নাই। একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বললে ভুল হবে। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা পরিবারের জন্য যুদ্ধ করি, আমরা পরিবারের জন্য যুদ্ধ করি, আমরা নিজের জীবন স্যাক্রিফাইস করিয়া দেশের জন্য যুদ্ধ করি, পরিবারের জন্য যুদ্ধ করি, মা বাপ ভাই বোনের জন্য যুদ্ধ করি। সর্বশেষে কি পাই না পাই এত হিসাব নিকাশ করি না। এটারই বলা হয় ভাই স্যাক্রিফাইস। বউ করে স্যাক্রিফাইস স্বামীর মুখের দিকে তাকায়া, আর স্বামী করে স্যাক্রিফাইস 14 গোষ্ঠীর দিকে তাকায়া। ভালো থাকবেন, কথাগুলো ভুল হলে ক্ষমা করে দিয়েন।